বাংলায় একটা প্রবাদ আছে না, হাতি পাঁকে পড়লে চামচিকেতেও লাথি মারে। Virat Kohli র অবস্থাটা এখন ঠিক সেরকমই হয়েছে। দীর্ঘ 4.5 মাসেরও বেশি সময় পর প্রতিযোগিতামূলক ক্রিকেটে কামব্যাক করে মাত্র 2টা ম্যাচে রান পাননি, আর তাতেই ওডিআই ক্রিকেটের সবচেয়ে বেশি সংখ্যক সেঞ্চুরির মালিককে নিয়ে ক্রিকেটের বড় বড় বোদ্ধারা নানান দিক থেকে নানান ধরনের মন্তব্য করা শুরু করে দিয়েছেন। ইরফান পাঠান থেকে মোহাম্মদ কাইফ, রবিচন্দ্রন আশ্বিন থেকে ইভেন হার্ষা ভোগলে পর্যন্ত Virat Kohli কে নিয়ে মন্তব্য করতে বা কটু কথা বলতে ছাড়েননি। কেউ কেউ বলছেন যে Virat Kohli নাকি রিফ্লেক্স আগের চেয়ে অনেকটা কমে গেছে। কেউ কেউ বলছেন যে Virat Kohli বলের লাইনে যেতে পারছেন না বলে তিনি ব্যাটে বলে রিসেন্ট পাসটা ঠিকমতো কানেক্ট করতে পারছেন না। কেউ কেউ আবার Virat Kohli কে স্ট্রাইক রোটেশন নিয়েও খেলার পরামর্শ দিয়েছেন। অথচ এরা তো সবাই জানেন যে দীর্ঘ 17 থেকে 18 বছর ধরে এই Virat Kohli ওডিআই ফরম্যাটে ব্যাট হাতে প্রতিপক্ষের উপর জাস্ট দাপট দেখিয়েছেন। ওডিআই ক্রিকেটে লেজেন্ড বললেও তাকে কিন্তু ভুল বলা হবে না। তো সেই Virat Kohli জানেন যে খারাপ সময় কাটিয়ে কিভাবে ওই ভালো ছন্দে বা ভালো রিদমে ফিরতে হয়। তো তার এই সমস্ত সমালোচনা বা কটু কথা থেকে মুক্তি পেতে মাত্র একটা বড় ইনিংস দরকার, আর যদি সেটা আজকেই তিনি সিডনিতে অস্ট্রেলিয়ার এগেনস্টে ডেলিভার করতে পারেন তাহলে সমালোচকদের মুখও যে একেবারে বন্ধ করে দিতে পারবেন Virat Kohli, সেরকমটা কিন্তু বলাই বাহুল্য।